মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বোপরি আমার পুরুলিয়ার যে সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা এবং আমার বান্ধবীরা আছে তাদেরকে জিন্দাবাদ।
RG KAR কাণ্ডে ঘটনার অপরাধীদের ফাঁসি এবং ধর্ষকদের ফাঁসির সাজার আইনের বলবৎ করতে হবে, এই দাবিতে আজকের এই অবস্থান বিক্ষোভ। আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের তৃণমূল কংগ্রেসের জেলার ভাইস ছাত্র পরিষদের আমাদের ভাইস প্রেসিডেন্ট ভাই লক্ষণকে, লক্ষণ শর্মা। আজকে RG KAR কাণ্ডের ঘটনার প্রতিবাদে, ধর্ষকদের শাস্তির প্রতিবাদে এবং ধর্ষকদের জন্য আইন বলবৎ করার বিষয়ে।
আঠাশ আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস মঞ্চ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছিলেন কি দোষীদের শাস্তিতে গণ আন্দোলন হোক। সে আন্দোলনের প্রথমে ছাত্র, তারপর ব্লক মাদার নেতৃত্ব, তারপর মহিলা। সে অনুসারে আজকে শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের একটা মহামিছিল, তার সাথে ট্যাক্সি স্ট্যান্ডে আমাদের অবস্থান বিক্ষোভ। একটা কথা বলতে চাই, দিদি স্টেজ থেকে বলে দিয়েছে যা বলার, আমাদেরকে করতে হবে একটাই, যারা এই বিজেপি সিপিএম কংগ্রেস অপপ্রচার চালাচ্ছে কি আমাদের সরকার কিছু করছে না, আমি একটা বলে রাখি, আমাদের সরকার সিবিআইকে যা কিছু তুলে ধরে দিয়া সব কিছু দিয়ে দিয়েছে। আর সাতাশ তারিখে নবান্ন অভিযান নাম করে যে ছাত্ররা বিয়ে করি, আগে জানুন এমএ আলাদা বিয়ে আলাদা। তাই বলি ছাত্র আন্দোলন কাকে বলে, আমরা আঠাশ আগস্ট আমাদের তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস দেখিয়ে দিয়েছি। আমাদের দাবি একটাই, আমরা সিবিআইকে একটাই বলেছি, আমাদের নেত্রী একটাই দাবি করছে কি আরজি করে ঘটনাতে আমরা একটাই দাবি, দোষীদের ফাঁসি চাই। এই আমাদের আর কোনো দাবি নেই। আমরা এই আন্দোলনকে তৃণমূল কংগ্রেস সমর্থন করছি। এই ঘটনা যেমন কোথাও না ঘটে পশ্চিমবঙ্গ, সে আমরা আন্দোলন করছি। আর আমরা একটাই কথা বলতে চাই, আজকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে আমাদের অবস্থান বিক্ষোভ, আমার নেতৃত্ব বিভিন্ন বক্তব্য রাখবে, কিন্তু এই কথাটা বলতে চাই, আমাদের একটাই দাবি, সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর RG KAR. সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর RG KAR. দেরি হচ্ছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরজি করকে আমাদেরকে ফাঁসি চাই।
আমাদের এই অবস্থান মঞ্চ থেকে আমরা দাবি জানাচ্ছি যে জঘন্য ঘটনা ঘটেছে, সেই ঘটনায় যারা কথাবার্তা শুনতে পাচ্ছেন তাদেরকে যে কথাটা বলতে চাই, বাজারে এরকম ভাবে একটা খবর রটিয়ে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দিচ্ছে যে যেন তৃণমূলের প্রত্যেকটা কর্মী, তৃণমূলের প্রত্যেকটা নেতা, তৃণমূলের প্রত্যেকটা সমর্থক এই ধর্ষণের সাথে যুক্ত, এই খুনের সাথে যুক্ত, আমরা সবাই দোষী। এইভাবে একটা ছবি মিডিয়ার মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে মানুষের কাছে তুলে দেওয়া হচ্ছে।
সব ভূত আছে যে তার রাজ্যে যদি কোনো ঘটনা ঘটে তাহলে তিনি রাস্তায় মিছিলে হাঁটতে পারেন। তার রাজ্যে যদি চায়, আর একদিকে বিজেপি, মমতা ব্যানার্জি খুব খারাপ, উত্তরপ্রদেশে মেয়েদের ধর্ষণ হয়, খুন হয়, তখন মোদিজি চুপচাপ থাকে, মোদিজি খুব ভালো লোক, মমতা ব্যানার্জি খারাপ লোক। যখন মণিপুরে দু দুটো বোনকে, মমতা ব্যানার্জি খুব খারাপ লোক। এই ব্যাপারটা আমাদের বুঝতে হবে। আমরা পুরুলিয়ায় দেখলাম একটা বিশাল মিছিল বেরোলো, আমার মা ওই মিছিলে হেঁটেছে, আমার শাশুড়ি হেঁটেছে, আমার বউ তার ছ মাসের বাচ্চাকে কোলে নিয়ে হেঁটেছে। সবার চোখে দেখেছি একটা রাগ, সবার চোখে দেখেছি জল, সবার চোখে দেখেছি দুঃখ। কিন্তু যখন এই বিজেপি
আজকে কেন আমরা অবস্থানে বসেছি? তৃণমূল কংগ্রেস কি দাবি নিয়ে বসেছে? ধর্ষণের শাস্তি চাই, সারা দেশের মানুষের দাবি, আমাদেরও দাবি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে এই দাবিতে সোচ্চার ছিলেন এবং একজন প্রশাসনিক কর্তা হিসাবে যা যা করণীয় তার প্রত্যেকটাই করেছেন। আমাদের বিষয় এই ধর্ষণটাকে কেন্দ্র করে, তার এই ধর্ষণকে কেন্দ্র করে যেভাবে বিজেপি, সিপিএম বা কংগ্রেস, বিশেষ করে বিজেপি যেভাবে রাজনীতি করছে, তার প্রতিবাদ জানাতেই আমরা আজকে এই অবস্থানে বসেছি। আমরা আজকে অবস্থানে বসেছি এই রাজ্যে যারা পুলিশ কর্মরত বন্ধু আছেন, যারা পুলিশ কর্মচারী, সে কলকাতা পুলিশেই হোক আর পশ্চিমবঙ্গ রাজ্যই পুলিশ হোক, তাদের বিরুদ্ধে যেভাবে কিছু মানুষ যারা কুৎসা করছেন, যারা কুরুচিকর মন্তব্য করছেন, এমনকি কিছু মহিলা যাদের মুখে ভাষা মানায় না, তারা পর্যন্ত পুলিশদের সম্বন্ধে যে ধরনের উক্তি করছেন, অথচ সেই মূল পুলিশদের সহযোগিতায় আপনার এই রাজ্যে ঘোরাফেরা করছেন। আমরা সেইটা প্রতিবাদ করছি যে আজকে একটা ঘটনাকে কেন্দ্র করে সমগ্র পুলিশ সমাজকে যেভাবে বদনাম করার চক্রান্ত, রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বদনাম করার চক্রান্ত, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমাদের বিরুদ্ধে যেভাবে বদনাম করার চক্রান্ত, এই রাজনীতির বিরুদ্ধে আমরা অবস্থানটা করছি। RG KAR কাণ্ডে মূল দোষী যাকে শনাক্ত করা গেছে, কলকাতা পুলিশের হাতে তিনি গ্রেপ্তার হয়ে আছেন, তার সমস্ত রকম আইনি বিচার চলছে। তিনি একজন সিভিক হতে পারেন। সারা রাজ্যে সিভিক পুলিশ আছে। আজকে পুলিশের সাথে সাথে এই শহরে সিভিকদেরও ভূমিকা আছে। আপনি পুরুলিয়া এক্সপ্রেসে নামার পর যখন বাড়ি ফেরেন, বিভিন্ন জায়গায় যখন কর্মরত করতে যান, পুলিশের সাথে সাথে সিভিকরা তাদের দায়িত্ব পালন করে। একজন সিভিককে দেখে আপনি সমস্ত সিভিককে অপমান করবেন, ওই সিভিকেরও মা আছে, ওই সিভিকেরও বোন আছে, পুলিশেরও মা আছে, পুলিশেরও বোন আছে, পুলিশেরও স্ত্রী আছে, পুলিশেরও মেয়ে আছে। সবাই এই ধর্ষণের বিরুদ্ধে, সবাই চায় ধর্ষণ এর শাস্তি হোক। আমরা যারা তৃণমূল কংগ্রেস, আমাদের কি মহিলারা বসে নেই? এখানে কি মহিলা তৃণমূল কংগ্রেসের নেই? না আমি কোনো মহিলার থেকে জন্মগ্রহণ করিনি, আমার কি মা নেই? না আমার কোনো স্ত্রী নেই? আমরা সবাই মহিলাদের সাথে আছি। এমন ভাবে একটা রাজনীতি হচ্ছে যেন এই ধর্ষণ মামলায় তৃণমূল কংগ্রেস দায়ী, এই ধর্ষণ মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, এই ধর্ষণ মামলায় পুলিশ দায়ী, এই ধর্ষণ মামলায় সিভিক দায়ী। আমাদের বক্তব্য, যারা এই কথা বলছেন আইনটা দেখুন। একটা কিছু ঘটলে আইন কি বলছে? এখন বর্তমানে কেস কার হাতে? সিবিআই এর হাতে। সিবিআই কে? C for central. Central মানে কেন্দ্র। কেন্দ্রে কে আছে? নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। কেন্দ্রে কে আছেন? অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী। কেন্দ্রে কার সরকার? বিজেপির সরকার। কেন্দ্রে কার সরকার চলছে? জয় শ্রীরামের সরকার চলছে। কেন্দ্রে কার রাজত্ব চলছে? রাম রাজত্ব চলছে। তাহলে C B I, C for central, B for bureau, I for investigation. আগে নামটা ভালো করে জানুন যে সিবিআই কে, কার দ্বারা পরিচালিত? সিবিআই সেন্ট্রাল দ্বারা পরিচালিত। সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি সংস্থা, যদিও সেটা স্বশাসিত, তবু এখন বর্তমানে কেন্দ্রীয় সংস্থা সংস্থার অধীনে সিবিআই কে কাজ করতে হয়। এই রাজ্যে প্রায় উনিশটার উপরে কেস চলছে সিবিআই এর হাতে, একটা দুটো নয়। আমরা সবাই জানি এই পশ্চিম বাংলা রবীন্দ্রনাথের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সবাই জানি, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। ওই নোবেলের যে রেপ্লিকা সেটা কোথায় ছিল? শান্তিনিকেতন বোলপুরে। ওই রেপ্লিকাটা চুরি হলো, রেপ্লিকাটা চোর চুরি করে নিয়ে গেল। মামলাটা কার হাতে? সিবিআই এর হাতে। কেন সিবিআই আজ পর্যন্ত ফয়সালা করতে পারেনি? এই প্রশ্ন উঠবে না, এই জবাব চাইবেন না। এই সিবিআই, যে সিবিআই আরজিকরের ধর্ষণ মামলায় তদন্ত করছে, এই সিবিআই এর হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরির রেপ্লিকাটাও আছে। এমনি অনেক ঘটনা আছে, নাম বললে অনেক সময় যাবে। পর পর কেস ধরে আমরা বলতে পারবো যে কটা কেস এই সিবিআই এর হাতে দেওয়া আছে, একটারও কেস আজও পর্যন্ত সমাধানে আসেনি। এই কেসটা নিয়েও আমাদের সন্দেহ আছে। কেন সন্দেহ? কেন্দ্রীয় সরকারের পরিচালিত সিবিআই। বিজেপি কি চাইছে? বিজেপি চাইছে তাড়াতাড়ি যেন ফায়সালা না হয়। বিজেপি কি চাইছে? নরেন্দ্র মোদী কেন্দ্রের সরকার, অমিত শাহ সরকার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা চাইছে যদি তাড়াতাড়ি বলে দেওয়া হয় যে সিভিক সঞ্জয় দায়ী, এই কেসে অমুক দায়ী, তাড়াতাড়ি তার বিচার শুরু হবে, আন্দোলনটা ঝেলিয়ে যাবে, নিশ্চুপ হয়ে যাবে। তাহলে বারবার করে আমরা রাস্তায় নামতে পারবো না। বিজেপির কাছে কোনো ইস্যু নেই। রাম মন্দির তো হয়ে গেছে, তিনশো সত্তর ধারা হয়ে গেছে, তাদের কাছে কমন সিভিল কোড বিল আনছে, তাদের কাছে গো আইন হয়ে গেছে। বিজেপির যে মূল এজেন্ডা প্রায় হয়ে গেছে, শুধু হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে সেইটা শুধু বাকি আছে। ধর্ম ছাড়া বিজেপির কাছে কোনো ইস্যু নয়। মানুষ জল পাবে কি পাবে না, মানুষ রেশন পাবে কি পাবে না, মানুষ কাজের সুযোগ পাবে কি পাবে না, মানুষের ঘরে অন্ন পৌঁছাবে কি পৌঁছাবে না, এইটা নিয়ে বিজেপির চিন্তা নেই। বিজেপির চিন্তা ধর্মের ভিত্তিতে রাজনীতি করা। বিজেপির কাছে নতুন একটা ইস্যু পেল, সেটা হচ্ছে RG KAR, একটি ধর্ষণ। আর যার জন্য ওই ধর্ষণের মামলাটাকে নিয়ে বিজেপি লাগাতার ভাবে আন্দোলন করেছে। আমরা স্বাগত জানিয়েছিলাম। সাধারণ মানুষ যখন রাস্তায় নেমেছিল, প্রথম যখন একজন মহিলা ডাক দিয়েছিল যে রাত রাত দখলের পালা মহিলাদের ক্যান্ডেল নিয়ে মিছিল হলো, আমাদেরও বাড়ির মহিলারা সামিল হয়েছিলেন। আমরা কোনো বাধা দিইনি, প্রশাসন কোথাও বাধা দেয়নি। সারা রাজ্য জুড়ে মহিলারা মিছিল করেছে, এখনো করছে। কোনো না কোনো স্কুল, বিভিন্ন সংগঠন, এই ট্যাক্সি স্ট্যান্ডে, ভগৎ সিং মোড়ে, বিভিন্ন জায়গায় তারা লাগাতার ভাবে মিছিল করছে। নিশ্চয়ই মিছিল হোক, আন্দোলন হোক, যতক্ষণ না দোষীরা সাব্যস্ত হচ্ছে, ধর্ষণকারীর যতক্ষণ না সাজা হচ্ছে, আন্দোলন চলুক।
কিন্তু সাথে সাথে যে বোনেরা আন্দোলন করছেন, যে মায়েরা আন্দোলন করছেন, যে ছাত্র বন্ধুরা আন্দোলন করছে, কেন আওয়াজ উঠছে না? সিবিআই তুমি তাড়াতাড়ি জবাব দাও। কেন আন্দোলন উঠছে না? কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার তুমি জবাব দাও। কেন তুমি আন্দোলন করছো না যে অবিলম্বে সিবিআই কে সজীবের নাম ঘোষণা করতে হবে? কেন তদন্ত রিপোর্ট এখনো জমা হচ্ছে না? এটা বলবেন না। শুধু ক্যান্ডেল জ্বালিয়ে যাবেন, শুধু মিছিল করে যাবেন, শুধু সোশ্যাল সাইটে ছবি দেখিয়ে যাবেন, শুধু পোস্ট করে যাবেন, আসল কথা বলবেন না যে এই সিবিআই কে, এই সিবিআই হাতে মামলা আছে, এই সিবিআই কারা পরিচালনা করছে, এই কথা বলবেন না। এই কথা বলতে হবে। তাই আমরা তৃণমূল কংগ্রেস, আমরা জানি অনেক সংগঠন এই কথা বলবে না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি চলে যাক তার আন্দোলন বলবেন। লক্ষ্মী ভান্ডার, যে লক্ষ্মী ভান্ডার হাজার হাজার মানুষ সমর্থন করে, যে লক্ষ্মী ভান্ডারের জন্য লাইন দিয়ে মহিলারা ফর্ম ফিল আপ করে, যে লক্ষ্মী ভান্ডারের জন্য প্রতিদিন পৌরসভায় এমন কোন দিন নেই যেখানে দশটা থেকে পনেরোটা দরখাস্ত জমা পড়ে না, এমন কোন দিন নেই লক্ষ্মী ভান্ডারের টাকা পাওয়ার জন্য আবেদন করে না। আপনারা মিছিলে লক্ষ্মী ভান্ডারের ব্যানার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করবে, এইটাই তো রাজনীতি। এটা কেমন রাজনীতি? এটার সঙ্গে আরজিকরের কি ঘটনা, লক্ষ্মী লক্ষ্মী ভান্ডারের সাথে কন্যাশ্রীর সঙ্গে আরজিকরের কি ঘটনা, আমরা এর প্রতিবাদ করতে চাইছি। ধর্ষণের মামলা ধর্ষণ চলুক, ধর্ষণের সাথে লক্ষ্মী ভান্ডারের কি সম্পর্ক, ধর্ষণের সাথে কন্যাশ্রীর কি সম্পর্ক, ধর্ষণের সাথে দুয়ারে রেশনের কি সম্পর্ক, ধর্ষণের সাথে সবুজ সাথীর কি সম্পর্ক, ধর্ষণের সাথে দুর্গাপূজার কি সম্পর্ক? আমরা এই পুরুলিয়ায় প্রায় ষাটটার উপরে দুর্গাপুজো হয়। আমাদের এই শহর আমরা মনে করি, আমরা অত্যন্ত কষ্ট করে মায়ের পূজা আয়োজন করি, এর সাথে তুলনা করছেন অনেকে।
এটা আজকে আমাদের শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হয়েছিল। আমাদের মাননীয়া মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, ওনার নির্দেশ ছিল, সেই নির্দেশ অনুযায়ী আজকে আমরা একটা মিছিল বার করেছিলাম। সেই মিছিলে আমাদের পুরুলিয়া শহরের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব, সভাপতিরা এবং আমাদের পুরুলিয়া পৌরসভার প্রায় সব কাউন্সিলরাই ছিলেন এবং মহিলাদের বিশেষ উদ্যোগ ছিল, মহিলারা এসেছিলেন, প্রচুর মহিলা প্রতিবাদ জানাতে এসেছিলেন। আজকে যে যেভাবে বিজেপি এবং সিপিএম এই যে পশ্চিমবাংলাকে অশান্ত করতে চাইছেন, সন্ত্রাস সৃষ্টি করতে চাইছেন, তার বিরুদ্ধে আমাদের এই অবস্থান ছিল। এখন সবথেকে বড় কথা আছে, আমরাও চাই যারা দোষী, আরজি করে যারা দোষী তারা শাস্তি পাক, তারা ফাঁসি পাক। আমাদের নেত্রীরও এই দাবি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আর একটা দাবি রয়েছে এই যে এত বড় ঘটনা ঘটছে, এই ধরনের ঘটনাগুলো ঘটছে, তার জন্য একটা লোকসভাতে বিল পারিত করে পাস করে কঠোর আইন করা হোক এই ধর্ষকদের জন্য। আমরাও সেই ওনাকে সমর্থন জানাচ্ছি, ব্যাপারটা সমর্থন জানাচ্ছি। এমন সমস্ত পশ্চিমবাংলার সচেতন মানুষকে একটা আমরা বলতে চাইছি যে দেখুন, বিভ্রান্ত হবেন না। এখন পুরোপুরি বিজেপি এবং সিপিএম রাজনীতিতে নেমে গেছে। আমরা রাজনীতি শুধু তাদেরকে জবাব দিচ্ছি। আমাদের উদ্দেশ্য কিন্তু একটা আছে, সিবিআই তাড়াতাড়ি তদন্ত করুক এবং দোষী ফাঁসি হয়।